আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা সাত কলেজের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বাইশ ও তেইশে আগস্ট। তো এখানে কিন্তু তোমাদের ঢাকা যে সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় রয়েছে তার অধীনে কিন্তু তোমাদের পরীক্ষাটি হবে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল চারটা চৌত্রিশ মিনিটে। রাজধানীর সাত কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় বা সমান একটি স্বতন্ত্র প্রতিষ্ঠানিক কাঠামোর অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী বাইশে আগস্ট বিকেলে এবং তেইশে আগস্ট সকালে অনুষ্ঠিত হবে। আজ বৃহস্পতিবার চব্বিশে জুলাই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অন্তর্বর্তীকালীন প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক A K M Ilias the Daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। বলেন, মিটিংয়ের সাত কলেজ সমন্বয়ে গঠিত ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়েছে। ভর্তি পরীক্ষা আগামী বাইশে আগস্ট বিকালে ও তেইশে আগস্ট সকাল দুইটি শিফটে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার টেকনিক্যাল বিষয় বুয়েট সহযোগিতা করবে। মিটিং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গঠিত কমিটি সামনের সপ্তাহে শনিবার আরেকটি মিটিং অনুষ্ঠিত হবে। আশা করছি এরপরে ভর্তি পরীক্ষা বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এর আগে গত নয় জুলাই শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ সরকারি সাধারণ বিশ্ববিদ্যালয় শাখা থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরু অনুমোদন দেওয়া হয়। সিনিয়র সহকারী সচিব এ এস এম কাশেমের সই করা স্মারকে বলা হয়েছে, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি সাতই জুলাই একটি স্মারকের আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে আরও জানানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত সরকারি কলেজ শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কাঠামো আওতায় ভর্তি কার্যক্রম পরিচালিত হবে। উল্লেখ্য, সাতটি সরকারি কলেজ হলে ঢাকা কলেজ, ইডেন মহিলা কলেজ, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, সরকারি বাংলা কলেজ, কলেজ কবি নজরুল সরকারি কলেজ, সরকারি তিতুমীর কলেজ এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ এই উদ্যোগের ফলে ঢাকা সাত কলেজ শিক্ষার্থীর স্বতন্ত্র একাডেমিক কাঠামো, ভর্তি ও শিক্ষা কার্যক্রম শুরু হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সাত কলেজের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের ভর্তি কিন্তু আগামী বাইশ ও তেইশে আগস্টে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।